হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি তো গিয়েছিলাম বাপের বাড়িতে পুজোতে। তো কী পুজো হয়েছে, কি হয়েছে তোমাদেরকে সবটাই জানাবো। তো চলো এদিকে দেখো নামের দলের লোকেরা বসে পড়েছে। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ওরকম বাজে সকাল সাড়ে নটা কি দশটা, এর মধ্যেই কিন্তু ব্রাহ্মণ মশাই এসে গেছে। তো এসেছেন আমাদের বাড়িতে চারটে ব্রাহ্মণ। তো চারটে ব্রাহ্মণ চার রকম পূজা করবেন। একজন হচ্ছে নারায়ণ পূজা করবেন, একজন চণ্ডী পূজা করবেন, একজন হচ্ছে নারায়ণ পূজা, চণ্ডী পূজা, একজন হচ্ছে বাস্তুর শান্তির জন্য হোম করবেন, আর একজন হচ্ছে ব্রহ্ম পূজা করবেন। তো এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া সবাইকে বসিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়ায় তো নিরামিষ ছিল। তো নিরামিষ কী কী ছিল? শুক্তো ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, সোয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড়, এগুলোই হচ্ছে নিরামিষ আইটেমে ছিল। তো এদিকে হচ্ছে নারায়ণ পুজোর জন্য সিন্নি, পায়েস, তারপরে তোমার হচ্ছে সুজি, লুচি সব কিন্তু বানানো হয়ে গেছে। আর আমাদের এদিকে দেখো কারেন্টটাও নেই, আর সকাল থেকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তার জন্য কিন্তু মানে কারেন্টের আলোতে একটু সমস্যা হচ্ছে, মানে ছবিগুলো একটু ঘোলা ঘোলা, ভিডিওগুলো একটু ঝাপসা ঝাপসাই হচ্ছে। তো কী করব বলো, একটু ভিডিও ক্যাপচার করার মতো একদমই সময় পাইনি। যতটুকু সময় পেয়েছিলাম ততটুকু সময়ের মধ্যে অল্প অল্প ভিডিও ক্যাপচার নিয়ে রেখেছিলাম। মানে ভিডিওটা খুব ভালো করে সাজাতেও পারিনি, মানে কখন কোনটা তুলেছি নিজেও বুঝতে পারিনি। তো যা হোক করে তুলে রেখেছি একটু একটু হালকা হালকা, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো কারেন্ট নেই, বোঝাই যাচ্ছে একদম ঘরের ভিতরে কিন্তু অন্ধকার। আর এই হোমটা শুরু হয়েছিল বিকাল তিনটা নাগাদ, মানে দুপুর তিনটা নাগাদ, আর শেষ হয়েছিল তখন হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা বাজে। তো এদিকে দেখো কাঠ, এগুলো হচ্ছে সব বেল কাঠ, সেগুন কাঠ, কুল কাঠ। তো এই কুল এগুলো হচ্ছে মোট হচ্ছে ছিল চল্লিশ কেজি কাঠ। তো চল্লিশ কিলো কাঠ হচ্ছে জ্বালানো হবে, হোমটা করা হবে। ওই যে আমার ভাই গামছা পরে বসে আছে, আর এদিকে আছে বোন, আর মা তো অসুস্থ, আমার মা খুবই অসুস্থ, তো মা আছে বসে, আর বাবা এই সাইডে বসে আছে। তো দেখো হঠাৎ করেই কিন্তু কারেন্ট চলে এসছে, তার জন্য একটু আলো আলো লাগছে। তো চলো এখন হচ্ছে এই যে হোমটাকে মানে মানে হোমকুণ্ডটাকে জ্বালিয়ে এখন কাঠ দেওয়া হচ্ছে, আর মন্ত্র বলে ব্রাহ্মণ হচ্ছে পূজাটা করছেন। তো আমি সেগুলোই হচ্ছে তোমাদেরকে মানে দেখাচ্ছি। তো আবার কারেন্টটা চলে গেছে। এই ঘরটাতে অনেক জিনিস ছিল, তো আমি পূজার আগের দিন গেছিলাম, আমি আর বোন মিলে ঘরের মধ্যে খাট, আলনা, তারপরে বাক্স, টেবিল যা ছিল সব কিন্তু সরিয়ে অন্য ঘরে রাখা হয়ে গেছে। তো সেই ভিডিওগুলো করতে পারিনি, মানে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, দুটো ঘরের জিনিস পুরো ফাঁকা করতে হয়েছে। বুঝতেই পারছো দুটো ঘরের জিনিস ফাঁকা করা মানে কতটা চাপের বিষয়, যেহেতু হচ্ছে খুব অল্প জায়গা, মানে অল্প জায়গার মধ্যে বাড়ি, খুব জায়গা বিশেষ নেই। তো দুটো ঘরের জিনিস যদি একটা জায়গায় রাখতে হয় তাহলে কি হয় বলো তো? তো এদিকে কিন্তু ব্রাহ্মণ মশাই হোম করছেন। হোমটা প্রায় হচ্ছে তোমার সাড়ে তিন ঘন্টা ধরে করা হয়েছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে। তো ওদিকে ব্রাহ্মণ মশাই মানে হোম করছিলেন, আর সেই সময়টাতে মানে তিনটের পর থেকে আর তো তেমনভাবে কাজ ছিল না, তার আগ পর্যন্ত যা কাজ ছিল সব কাজ কমপ্লিট করে নিয়ে এই হোমের সময়টা একটু বসে বসে ছিলাম। তো দেখো এখানে কিন্তু খুব মানে কি বলবো, মানে হোমটা দেখেই মানে গায়ে কাটা দেওয়ার মতন অবস্থা হচ্ছিল। তো এতটাই আগুন জ্বলে গেছিলো যে আমাদের যেহেতু ঘরের ভিতরে ছাদ দেওয়া ঘর, তো তার ভিতরে কি অবস্থা হয় বলো তো, ঘরটাই তো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। আর ওদিকে নামের দলের লোকেরা খুব সুন্দর করে মানে গান করছিলেন, তাই সবাই কিন্তু একটু মানে নেচে নেচেই মানে নাচ গানই করছিল সবাই মিলে, মানে খুব আনন্দ হয়েছে কষ্টের মাঝেও। তো দেখো মানে শেষে হচ্ছে এই যে গন্ডি হচ্ছিল, যে মানে হোমটা হচ্ছিল, তার পাশ দিয়ে কিন্তু আমরা সবাই তিন পাক করে ঘুরেছিলাম। তো দেখো এতটাই আগুন যে সবাই মানে মানে কি বলবো সাইড দিয়ে যেতেই পারছিল না। তো ফোনটা ছিল আমার পিসির মেয়ের কাছে, তো সে যা হোক করে ভিডিওটা করে রেখেছে, তাই তোমাদেরকে দেখাতে পারছি। আর সারাদিন হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এই যে হোম করার আগে যে জোয়ার ভাটার জলটা তোলা হয়েছিল সেটা পুরো মানে আমাদের উপরে গিয়ে ছাদের উপরে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো গান করছিল আর সবাই মিলে কিন্তু বেশ নাচানাচি করা হচ্ছিল। আর এই যে হোমকুণ্ডুর উপরে একটা হচ্ছে সরাবাটি দিয়ে তাতে কি করেছিল আমি জানি না। তো ভিডিওটা এই পর্যন্ত।